ঈদুল ফিতর আর একটি ঈদুল আযহা। আর শুক্রবারগুলো সব উম্মার জন্য ঈদের দিন, মুসলিম উম্মার জন্য এটা কমন ঈদের দিন। সুতরাং এর বাহিরে অর্থাৎ দুই ঈদের বাইরে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন ইন্না লিকুল্লি কওমিন ঈদান ওয়া হাযা ঈদুনা, যে ঈদের দিন বলছে প্রত্যেক কওমের জন্য ঈদ আছে, আমাদের জন্য হলো এটা ঈদ, অর্থাৎ ঈদুল ফিতর, ঈদুল আযহা, এটা হলো আমাদের ঈদ। তো নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে ঈদ নির্ধারণ করেছেন এটাই শরীয়ত। সাহাবায়ে কেরাম এই দুই ঈদ পালন করেছেন, তাবেঈন কেরাম এই দুই ঈদ পালন করেছেন। এই দুই ঈদের বাহিরে তৃতীয় কোনো ঈদের দিন সাহাবায়ে কেরাম, তাবেঈন, তাবে তাবেঈন পালন করেন নাই। 638 হিজরির দিকে গিয়ে ইরাকের ইরবিল প্রদেশে মোজাফফর উদ্দিন আবু সাইদ কুকবুরি নামে একজন ব্যক্তি সর্বপ্রথম এই দিনটাকে ঈদের দিন হিসাবে ঘোষণা দেয়। অর্থাৎ 600 বছর পর্যন্ত পৃথিবীতে মানুষ এই দিন ঈদ পালন করতে হয়, কিছু করতে হয়, কারণ ইসলামের জন্ম, কারো জন্মদিবস পালনে ইসলামে নিষিদ্ধ, কোন নবী রাসূলের জন্মদিবস ইসলামে নিষিদ্ধ। এটার আবিষ্কারক খ্রিস্টানরা, খ্রিস্টানরা ঈসা আলাইহিস সালামের জন্মদিবস পালন করে। আর পরবর্তীতে হিন্দুরাও আবিষ্কার করছে, হিন্দুরা আবিষ্কার করছে কার? শ্রীকৃষ্ণের জন্মদিবস পালন করছে। তারপরে আপনার ওই যে বৌদ্ধরা আবিষ্কার করছে গৌতম বুদ্ধের জন্মদিবস। তা এটা মুসলিমদের মধ্যে, এই উম্মার মধ্যে কারো জন্মদিবস পালনের সিস্টেম এই উম্মার মধ্যে নাই। এটা 600 হিজরির পরে কোনো কোনো শিয়া, কোনো কোনো আহলুল বেদা এই দিনটাকে এইভাবে আবিষ্কার করছে।
জশ্নে জুলুসে বের হওয়ার নিয়ম তো কোনোদিন ছিলই না। রবিউল আউয়াল পালন করাটা এক বড় ধরনের বেদাত। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি এই কাজটি করেননি, কোনোদিন বলেন নাই যে রবিউল আউয়াল পালন করতে হবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি যেমন করেননি, তার সাহাবীরাও কোনোদিন এই রবিউল আউয়াল পালন করেননি। এমনকি ইমামরা আবু হানিফা, মালিক, শাফি, আহমদ তারাও কোনোদিন রবিউল আউয়াল পালন করেছে কেউ দেখাতে পারবে না। বুখারী, মুসলিম, আবু দাউদ, তিরমিজি, নাসাই, ইবনে মাজাহ যে সমস্ত ইমাম প্রসিদ্ধ, তারাও তাদের কিতাবে রবিউল আউয়াল সম্পর্কে একটা টু শব্দটি করেন নাই। এর অর্থ এটার কোনো অস্তিত্বই নেই, এটা কোনোদিন কেউ আবাদত মনে করে নাই। দুর্ভাগ্যবশত যখন শিয়ারা, ফাতিমি শিয়ারা, তথাকথিত ফাতিমি শিয়ারা, বাতিনি শিয়া তারা মূলত, তারা যখন মিশরের ক্ষমতা আসে তখন তারা 6 রকমের এরকম মিলাদ আবিষ্কার করে। এর মধ্যে মিলাদের মধ্যে 1 নম্বর মিলাদ হচ্ছে রাসূলুল্লাহ, তারপরে মিলাদ হাসানের, হোসাইনের, ফাতেমা, এরপরে তাদের হাকিম আমরুল্লাহ, এরকম মিলাদের উৎসব তারা চালু করে দেয়। এরা সালাত থেকে দূরে, কিন্তু উৎসবে তারা খুব প্রিয়, উৎসব পালন করতে খুব পছন্দ করে। আমাদের আশেপাশে বিভিন্ন ধর্মে দেখবেন যে তারা উৎসব প্রিয়। ইসলাম দাওয়াত দেয় হক কথা নেয়ার জন্য, কাউকে কারো থেকে কিছু নেয়ার জন্য নয়। কারণ ইসলাম দ্বীনুল কামেল, পরিপূর্ণ দ্বীন, এখানে আর কোনো কিছু ঢুকানোর সুযোগ নেই। যারা বেদাত করছে তারা এই জায়গা, তারা হয়তো এটা মনে করবে যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদেরকে বর্ণনা করেন নাই, এটা দরকার ছিল কিন্তু বর্ণনা করেন নাই। এর অর্থ কি? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অপবাদ দেয়া। রাসূলুল্লাহ যদি এত দরকারই হতো রাসূল কি বলতেন না? অবশ্যই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেন। যদি এত দরকারই হতো, ভালোবাসার নমুনা হচ্ছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ভালোবাসতে, তার নমুনা হচ্ছে সাহাবায়ে কেরাম। সাহাবায়ে কেরাম তাদের জীবনে কোনোদিন করেন নাই। অনেকে বলে যে আবু বকর করেছে, উমর করেছে, ওসমান করেছে, যত দাবি মুখস্থ বলতেই পারে, কিন্তু এগুলি কোনো সনদ দিয়ে কোথাও বর্ণিত হয় না, কারণ এগুলো থাকার প্রশ্নই আসে না। সবাই এক বাক্যে জানে যে এটা হচ্ছে পঞ্চম শতাব্দীতে এই বেদাত চালু হয়েছে। এর অর্থ হচ্ছে এর আগে এই ব্যাপারে কোনোদিন কেউ চিন্তাও করেনি।
সূরা তাওবার 113 নম্বর।
ব্যাপক মানে উদ্দীপনার সাথে ঈদ মিলাদ, ঈদে মিলাদ কিন্তু ঈদে মিলাদুল মাসিহ, যেটাকে আমরা ক্রিসমাস বড়দিন বলি, এটা আরবি নাম হলো ঈদে মিলাদুল মাসিহ, এটা পালন করতেন। এই যে খ্রিস্টানরা মহা উদ্দীপনার সাথে ঈদে মিলাদুল মাসিহ পালন করতেন, এটা দেখে মুসলমানরা প্রথমে নাক সিটকাত, এটা ফালতু কাজ। 50 বছর যেমন আমরা আগে জন্মদিন পালন নাক সিটকাতাম, এখন ওই দেখতে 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 এখন পছন্দ হয়ে গেছে, এখন ইসলামিক কায়দায় করি, কথা বলছেন না? তো এখন মুসলমানরা ওই সময়ও 50-60 বছর দেখার পরে ইসলামিক কায়দায় আমাদের নামাজ, ওদের নবী আছে আমাদের নবী নেই, কাজে আমরা একটু করি না কে, এরকম শুরু হলো টুকটাক। এরপরে 602 হিজরিতে, মাথায় কুশের যুদ্ধের প্রায় 100 বছর পরে সালাউদ্দিন আইয়ুবির সময়ে সালাউদ্দিন আইয়ুবির ভগ্নিপতি মোজাফফরউদ্দিন কুকবুরি, উনি ওই ইরবিলের শাসক ছিলেন, উনি মিলাদুন্নবী শুরু করলেন। এটাতে অনেক ফায়দাও হয়েছিল ওই সময় মুসলমানদের ভিতরে, মুসলমানদের পরাজিত উদ্দীপনা উৎসাহ জাগছে নবীজির জীবনে। মিলাদুন্নবী বলতে ওই রবিউল আউয়াল মাসে প্রায় এক মাস ব্যাপী আনন্দ উৎসব করতেন, ওয়াজ আর বিভিন্ন জিনিস করতেন। আমাদের ধর্মে ভালো কাজ ভালো বলে গণ্য করার জন্য মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রিকমেন্ডেশন লাগবে, ঠিক না? এর বাইরে কোনো কাজ ভালো না। সেজদা করা ভালো কাজ না, যেখানে নবীজি সেজদা সেখানে সেজদা করা ভালো কাজ। টুপি মাথায় দিয়ে ভালো কাজ না, যেখানে নবীজি টুপি মাথায় দিয়ে সেখানে ভালো কাজ। এরামের বসে টুপি মাথায় দেবেন নাকি? হ্যাঁ, তাহলে আসলে অ্যাবসোলুট ভালো কাজ বলে কোনো জিনিস নেই। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অনুসরণ হলো ভালো কাজ, কিন্তু ওরা বলে ভালো তো। তাহলে আমরা প্রথম বিষয় বুঝলাম যে ঈদে মিলাদুন্নবী এসেছে কোথা থেকে। দ্বিতীয় কথা হলো যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাকে পূর্ণাঙ্গ দিন দিয়েছেন না আরো কিছু সংযোগের বললাম। তাহলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মিলাদ তো জন্ম, জন্মের আনন্দ আমরা করব, নবীজি শিখিয়েছেন। কোনো কিছু না শিখিয়ে জানি, সেটা হলো সোমবারে রোজা রাখা। আমরা যদি সবাই সুন্নত মতো সোমবারে রোজা রাখি, তাহলে আমাদের ইমাম সাহেব হুজুরের কোনো লাভ হবে
না?
আপনারা প্রত্যেকেই যদি বছরে একবার মিলাদ দেন মসজিদে, তাহলে আমার এবং হুজুরের
লাভ।
খেয়ালটা বোঝেন ভালো করে। বিষয়টা হলো ভাইরা, মিলাদুন নবী, আমরা অনেক সময় আবেগী হই, সকল নবী ঈদের সেরা ঈদ, দয়াল নবীর জন্ম ঈদ, বা আবেগ যে নবীজির জন্ম আনন্দ করবো না কেন? এখন আমার প্রশ্ন হলো, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্ম আনন্দ করো, সে কি নবীজি সাহাবীদের তরিকায় না আমাদের বানোয়াট তরিকায়? যদি মনে করে নবীজির জন্মে আনন্দ করা এবাদত, তাহলে নবীজি সাহাবীদের করতে হবে। আর নবীজি সাহাবীরা করেননি, তার মানে এটা কোনো এবাদত না। নবীজি সাহাবীরা করেননি সেটা এবাদত হতে পারে চিন্তা করার মানে নবীজি এবং সাহাবীদের ছোট জান্নাত আর আমাদের বড় জান্নাত মনে করা, এটা তো আমরা যেতে পারছি না। দ্বিতীয় হলো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার জন্ম কবে? সোমবারে নবীজির জন্ম সাহাবীরা জানতেন। আপনি কোরআনে নেই, হাদিসে নেই, সাহাবীদের যুগে নেই। তৃতীয় প্রজন্মে এসে তাবে তাবেইনরা যখন ইতিহাস লিখতে শুরু করেন তখন এইগুলো নিয়ে গবেষণা হলো। তাবেইনদের যুগ থেকে কিছু কথা আছে, অনেক মত আছে। এই দিনে 12 রবিউল আউয়াল রাসূলুল্লাহর জন্ম এটাই নিশ্চিত না। দ্বিতীয়ত 12 রবিউল নবীজির মৃত্যুদিন, তা আমরা এটাকে মৃত্যুদিন শোক দিবস করবো, কালো ব্যাস পড়বো না সাদাটা পড়বো, সেটা আগে কম। হ্যাঁ, কোনোটাই না, কোনোটাই ইসলামেরই না। তো এখন কথা হলো যে এই জন্য সম্ভবত এই জন্যই রাসূলুল্লাহ সাল্লামের দেখেন জন্ম, নবুয়াত, হিজরত, ওফাত সোমবারে, যেন মুসলমানরা আলাদা কিছু না করতে পারে, রোজা ব্যাস, আর কিছু না।
রবিউল আউয়াল মাস নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মিলাদের মাস। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জন্মগ্রহণ করেছেন এই মাসে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর ভালোবাসা আমাদের জন্য একটি ঈমানের অংশ। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভালোবাসা যার অন্তরের মধ্যে থাকবে না, সে ব্যক্তি বেঈমান হয়ে যাবে, ঈমান হারা হয়ে যাবে। কিন্তু নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভালোবাসার প্রকাশের পদ্ধতি হচ্ছে দুটি। এক নম্বর হচ্ছে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনুসরণের মাধ্যমে, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহর মাধ্যমে। খুব ভালো করে খেয়াল করেন। এক নম্বর হচ্ছে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ অনুসরণের মাধ্যমে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ভালোবাসতে হবে। মনের মন মতো আপনার মন গড়া ভালোবাসা দিয়ে কি হবে না, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভালোবাসা হবে না। দুই নম্বর হচ্ছে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যারা ভালোবেসেছেন তাদেরকে ভালোবেসে আপনি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভালোবাসার বহিঃপ্রকাশ ঘটাবেন, অন্য কোনো পদ্ধতিতে নয়। অন্য কোনো পদ্ধতিতে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভালোবাসা হয় না। ফলে ঈদ মিলাদুন নবী মানে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মিলাদের ঈদ, এটা হলো এমন একটি ঈদ যে ঈদ মুসলিমরা 624 হিজরি পর্যন্ত সুন্নাহর অনুসারীরা এটাকে গ্রহণ করে নাই, এবং যারা আবিষ্কার করেছে তারা ওবাইদি ইসমাইলি ফেরকার লোক ছিল। তারা পৃথিবীর ইতিহাসে সবচেয়ে বেশি ইসলামে যারা ক্ষতি করেছে, পৃথিবীর ইতিহাসে ইসলামের সবচেয়ে বেশি যারা ইসলামের উপর আক্রমণ হেনেছে, তাদের মধ্যে একদল ছিল যারা এটাকে আবিষ্কার করেছে, এই মিলাদকে আবিষ্কার করেছে। কিন্তু মানে কাল কালান্তরে, মানে সময়ের আবর্তনে এই ইবাদতটা এমন একটা ইবাদত হয়েছে যে এখন তো এই পৃথিবীতে যদি কোনো কারণে ভোটাভুটি হয়, তাহলে সবচেয়ে শ্রেষ্ঠ মুসলমানদের ইবাদত একটাই হবে, সেটা হচ্ছে ঈদ মিলাদুন্নবী।
ভ্রষ্টতা এমন পর্যায়ে চলে গিয়েছে। এটা মুসলমানদের ইবাদত নয়, মুসলমানদের ঈদ নয়, মুসলমানদের ঈদ নির্দিষ্ট। সুতরাং এটা আমাদেরকে সতর্কতার সাথে খেয়াল রাখতে হবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আমরা ভালোবাসি, কিন্তু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্পর্কে সীমালঙ্ঘন করার ইসলাম একেবারে নিষেধ করেছে। লা তুতরুনি কামা আতরাতিন নাসারা ইবনে মারইয়াম, যেভাবে খ্রিস্টানরা ইবনে মরিয়মের ব্যাপারে সীমালঙ্ঘন করেছে, সেভাবে তোমরা আমার ব্যাপারে সীমালঙ্ঘন করো না।
পালন করলে এত নেকি, ঈদে মিলাদুন্নবী ডাহা মিথ্যা, ডাহাই বেদাত, এর পক্ষে আর দুনিয়াতে কোনো হাদিস নাই, একমাত্র এই জয়ীফ এবং এই জাল হাদিস ছাড়া। এখানে এটা এই জয়ীফ এবং জাল হাদিসের উপর আমল চলবে না, এটা তাদেরও মত যারা জয়ীফ হাদিসে আমল করতে চায়। তারা বলতেছে কখন চলবে? যখন জয়ীফ হাদিসটা এমন বিষয়ে হবে যেই বিষয়টা প্রমাণিত। তিনটা শর্ত: এক, দুর্বলতা যেন কঠিন না হয়; দুই, এমন বিষয়ের পক্ষে জয়ীফ হাদিস যেই বিষয়ের মূলটা আসলটা সহি হাদিস দ্বারা প্রমাণিত; তিন, ওই আমলের উপর বিশ্বাস রাখা যাবে না যে আমল রাসূলের সুন্নাত, তাহলে আমল করার কি দরকার? তো যারা বলতেছে জয়ীফ হাদিসের উপর আমল করবে তাদের নিকটে এই শর্ত আছে যে ওই আমলের মূলটা আসলটা সহি হাদিস দ্বারা প্রমাণিত হতে হবে। যদিও এই কথাও ঠিক নয়, আমাদের নিকটে জয়ীফ হাদিসের উপর কোনো মতেই কোনোভাবেই আমল করা যাবে না। আমি তাদের কথা বলতেছি যারা দাবি করে জয়ীফ হাদিসের উপর আমল করা যাবে, তারা কি কি শর্ত দিয়েছে সেই শর্ত, অথচ তারাও তাদের শর্ত মানে না, এটা বুঝাতে চাচ্ছি।
যে কোনো উপলক্ষ, যে কোনো আমল, যে কোনো বিষয় দিনের যদি প্রচলন হয়, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর ওহির দরজা বন্ধ হয়ে যাওয়ার পরে এবং তার ইন্তেকালের পরে, সাহাবায়ে কেরামের জামানা চলে যাওয়ার পরে, তখন সেটা কি হবে? সেটাই তো বেদাত হবে। এই সহজ জিনিসগুলো আমরা বুঝছি না, আমরা যুক্তির দিকে যাচ্ছি। আমরা বলতে চাচ্ছি যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি হচ্ছেন সৃষ্টির সেরা মানুষ, শেষ নবী, সাইয়্যিদু ওয়ালাদ আদম। তো এই লোকের জন্মদিনটাকে কি আমরা পালন করব না? এগুলো হচ্ছে যুক্তির কথা, এগুলো হচ্ছে আবেগের কথা। ইসলামে আসলে জন্মদিন পালন এবং মৃত্যুদিন পালনের কোনো সিগনিফিক্যান্স নাই, কোনো তাৎপর্য নাই এবং কোনো অনুমতিও। যদি থাকতো তাহলে কোনো না কোনো হাদিসে, কোনো না কোনো কোথায়, কোনো না কোনো বক্তব্যে আমরা সেটা পেতাম। সাহাবায়ে কেরামদের মধ্যে কেউই জন্মদিনে, তখন কেক ছিল না, অন্য কিছু তো ছিল, তাই না? মিষ্টি তৈরি করার তো সুযোগ ছিল, কিন্তু তারা তো সেটা করেননি। অথবা সারিদ, তখনকার লুক্রেটিভ খাবারের মধ্যে সারিদ কিংবা এরকম আরও অনেকগুলো খাসি জবাই করা ইত্যাদি এগুলো ছিল, এগুলো কিছুই তারা করেনি। তারা করেননি বলে আমরা কি আজকে করব না? হ্যাঁ, আমরা আজকে করব না।
কারণ ইসলামটাকে সেভাবেই সলিড এবং তাজা রাখতে হবে যেভাবে ইসলামটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে দেয়া হয়েছে।
Asking a question that about Eid Miladun Nabi. आप देखेंगे कि हमारे मुस्लिम माशरों में जितने हैं, खुसूसन इंडिया, पाकिस्तान और ममालिक में, कि एक ईद मिलादुन नबी मनाया जाता है, वो बर्थडे ऑफ the prophet. और अगर आप देखेंगे ये 12 रबी अव्वल है। और जहां तक कि हमें हदीस की रोशनी में हमें यह साबित नहीं होता है कि मोहम्मद सल्लल्लाहु अलैहि वसल्लम ने कभी अपना सालगिरह बनाए या साहबाज ने या ताइन या तबे ताइन ने कभी उनका सालगिरह बनाए। तो जब मोहम्मद सल्लल्लाहु अलैहि वसल्लम ने कभी कहा नहीं कि मेरा सालगिरह बनाओ या कभी साहबाज ने नहीं बनाए, और अगर आज हम उनका सालगिरह बनाते तो ये बिदअत हो जाता है। तो सालगिरह बनाने की कोई जरूरत नहीं है, ऐसा कोई इस्लाम एक मजहब के अंदर नहीं है, कुरान में भी नहीं, शरिया में नहीं। ये एक वेस्टर्न कल्चर है कि हमें सालगिरह बनाना चाहिए। और ये अल्लाह सुब्हानहू व तआला की तरफ से कि अगर आप गौर करेंगे 12 रबी अव्वल मोहम्मद सल्लल्लाहु अलैहि वसल्लम का बर्थडे भी है और साथ साथ उनका इंतकाल भी 12 रबी अव्वल में हुआ। तो अगर मैं आपसे पूछूंगा कि 12 रबी अव्वल उनका डेथ एनिवर्सरी बना रहे या बर्थ एनिवर्सरी बना रहे, तो अल्लाह सुब्हानहू व तआला जैसा कहते मकरू मकरुल्लाह वल्लाहु खैरुल माकिरीन, सूरह अल इमरान में सूरा नंबर 3 आयत नंबर 54 में कि उनने प्लान किया और प्लॉट किया, अल्लाह सुब्हानहू व तआला ने भी प्लान किए और अल्लाह is the best of planner. तो ये कोई कुरान और हदीस की रोशनी में साबित नहीं ईद मिलादुन नबी बनाना, और हमें बनाने की जरूरत नहीं है। ये जिस तरीके से क्रिश्चियन लोग ईसा अलैहिस्सलाम का बर्थडे बनाते हैं, ये अलग मजहब है, इस्लामिक मजहब में इसकी कोई इजाजत नहीं।